ডিম পাড়ার মুরগির সঠিক সময় সঠিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ডিম পাড়ার মুরগি সঠিক সময় সঠিক ওষুধ ব্যবহার না করতে পারেন তাহলে আপনার মুরগিটা অসুস্থ হয়ে পড়বে, একটা সময় মারা যাবে। যারা অল্প কিছু মুরগি পালন করেন গ্রাম অঞ্চলে কিংবা শহরে, তারা যখন যা পারে তাই ওষুধ প্রয়োগ করে। তাদের ওষুধ প্রয়োগের নির্দিষ্ট কোনো বিষয়বস্তু নেই, যা মন চায় তাই করে। আপনি যদি শিডিউল অনুযায়ী ওষুধ প্রয়োগ করেন, আপনি যদি সময়ের ওষুধ সময় প্রয়োগ করেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, ডিম পাড়ার মুরগি থেকে ভালো ডিম পাবেন। আজকের এই ভিডিওটা যারা মুরগি পালন করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আজকে শিখতে পারবেন আপনার মুরগিকে কখন কি ওষুধ প্রয়োগ করবেন, কোন ওষুধ প্রয়োগ করলে আপনার মুরগি বেশি ডিম দিবে এবং কি আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনার হয়তো ডিম পাড়ার মুরগি এখন নেই, কোনো না কোনো সময় থাকতে পারে। যাদের আছে তারাও ভিডিওটা দেখুন, যাদের নেই তারাও দেখুন। কারণ আপনার মুরগি যখন ডিম পাড়বে তখন ওই অনুযায়ী যদি আপনি ওষুধ প্রয়োগ করেন তাহলে আপনার মুরগি থেকে ভালো ডিম পাবেন এবং কি আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। টেনে টেনে যদি দেখেন হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ডিম পাড়ার মুরগিকে কি কি ওষুধ প্রয়োগ করলে ভালো ডিম পাওয়া যাবে এবং কি সুস্থ থাকবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, এই কথাটা আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি। একটা প্রাপ্তবয়স্ক মুরগির শীতকালে বাঁচতে হলে প্রয়োজন 350 ক্যালোরি, আর গরমকালে বাঁচতে হলে প্রয়োজন 240 ক্যালোরি। আমরা সবাই জানি ক্যালোরি হচ্ছে শক্তির একক। এই ক্যালোরির মধ্যে সব কিছুই আছে। এই যে আমি কথা বলছি, আমার কিন্তু ক্যালোরি খরচ হচ্ছে। মূল কথা হচ্ছে একটা মুরগির বাঁচতে হলেই প্রয়োজন 240 ক্যালোরি গরমকালে। আমি শীতকালের কথাটা বাদ দিচ্ছি। এই ডিমের মধ্যে চলে যায় 155 ক্যালোরি। একটা মুরগির ডিম উৎপাদন, তারপর ডিমটা পৃথিবীতে আসার সকল ক্ষেত্রে খরচ হয়ে যায় 155 ক্যালোরি। এরপর প্রয়োজন ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা দ্বারায় মুরগির ডিমের খোসাটা গঠন করে। বন্ধুরা, মুরগির ডিমের খোসাটা গঠন করার জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মুরগির শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম না থাকে তাহলে মুরগিটা শরীরের হাড় থেকে ক্যালসিয়াম সংগ্রহ করে ডিমের খোসাটা গঠন করে। কেন? আমাদের মা যেমন আমাদের যত্ন করে, আমাদের খেয়াল রাখে, তেমনি মুরগিটাও তার ডিমটাকে সন্তানের মতো ভাবে। এজন্যই এতটা যত্ন, এতটা গুরুত্বপূর্ণ, এতটা খেয়াল।
তাই অবশ্যই মুরগির প্রয়োজন ক্যালসিয়াম, ক্যালোরি সকল উপাদান। এরপরে আপনি যে খাবারটা দিচ্ছেন সেটাতে ক্যালসিয়ামের ঘাটতি থেকেও যেতে পারে, সেটাতে ক্যালোরির ঘাটতিও থেকে যেতে পারে। যারা গ্রাম অঞ্চলে অল্প কিছু মুরগি পালন করেন তারা খুদ, ধান, ভুসি এগুলোই বেশিরভাগ খাইয়ে থাকে। এগুলোতে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম নেই, ক্যালোরি নেই। তো মুরগিটা যদি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ক্যালোরি না পায় তাহলে মুরগিটা দুর্বল হয়ে পড়বে, একটা সময় মারা যাবে। যদি মুরগিটা মারাও না যায় তাহলে ডিম পাড়া কমিয়ে দেবে। এজন্য আমি সবসময় সাজেস্ট করি আপনাদের ডিম পাড়ার মুরগিকে লেয়ার লেয়ার ফিডটা খাওয়ান। আমরা মনে করি ফিড খাওয়ালে হয়তো খরচটা বেশি হয়, আপনি হিসাব করলে দেখবেন ফিড খাওয়ালে খরচ কম হয়, আপনার ঘরোয়া খাবারে আরও খরচটা বেশি হয়। লেয়ার লেয়ার ফিডটা সেভাবেই তৈরি করা হয়েছে, আপনার ডিম পাড়ার মুরগির শরীরে যা যা প্রয়োজন তা যেন অ্যাকুরেটভাবে পায় সেভাবেই প্রস্তুত করা হয়েছে। তাই আপনার ডিম পাড়া মুরগিকে লেয়ার লেয়ার ফিডটা খাওয়ানো খুবই জরুরি। এরপরে আসা যাক ওষুধের বিষয়। আপনার ডিম পাড়ার মুরগির ক্যালসিয়ামের ঘাটতি হয়, তারপরে হচ্ছে অনেক কিছুর ঘাটতি হতে পারে। কি কি ওষুধ খাওয়ালে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, ডিমটাও ভালো দেবে? বন্ধুরা, আমরা সবাই জানি 30 দিনে এক মাস, কিন্তু আমার ক্ষেত্রে এখন আপনি হিসাব করতে হবে 28 দিনে এক মাস, 7 দিনে এক সপ্তাহ, এক মাসে 4 সপ্তাহ। আপনি এই 4 সপ্তাহ কিভাবে আপনার মুরগিকে ওষুধ প্রয়োগ করবেন? ধরেন আপনি এই সপ্তাহে মুরগিকে দিয়েছেন লিভারের ওষুধ, কিডনির ওষুধ। তো লিভারের ওষুধ হিসাবে আমি ব্যবহার করি রেস্টোলিভ, আর কিডনির ওষুধ ব্যবহার করি ইউরোনিক্স। আপনার ওইখানে যেই ওষুধ পাওয়া যায় ওই ওষুধই ব্যবহার করবেন, কিন্তু রেস্টোলিভ আর ইউরোনিক্স ওষুধটা ব্যবহার করে দেখতে পারেন, এই দুটো ওষুধ অত্যন্ত ভালো। এখন প্রথম সপ্তাহে 3 দিন কিভাবে এই ওষুধগুলো ব্যবহার করবেন? প্রথম সপ্তাহে সকালে দিলেন আজকে রেস্টোলিভ আর ইউরোনিক্স দুটোই একসাথে, তো দুপুরে সাদা পানি, আবার রাত্রে দিবেন এই দুটো ওষুধ। দুই বেলা চলবে এই রেস্টোলিভ আর ইউরোনিক্স, আর দুপুরবেলায় দেবেন সাদা পানি, গরম পড়লে দুপুরবেলায় দেবেন স্যালাইন। এরপরে পরের সপ্তাহ যাওয়া যাক। পরের সপ্তাহে আপনি ব্যবহার করবেন আপনার মুরগিকে ক্যালসিয়াম, মানে ক্যালপ্লাস। যেহেতু মুরগির ডিম পাড়ার ক্ষেত্রে ক্যালসিয়াম ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ক্যালসিয়ামের ঘাটতি হলে মুরগিটা রোগা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাই আপনাকে ক্যালসিয়াম ওষুধটা ব্যবহার করতে হবে। আর ব্যবহার করবেন ইসেল। ইসেল ওষুধটা যে কোনো সময় ব্যবহার করতে পারেন, মাঝে মধ্যে কোনো সমস্যা নেই। ইসেলের কাজ হচ্ছে মুরগির ডিমের রাস্তা পিচ্ছিল করা, যেন মুরগির ডিম পাড়তে কষ্ট না হয়। তো পরের সপ্তাহ মানে দ্বিতীয় সপ্তাহে আপনি সকালে দিলেন ক্যালসিয়াম, দুপুরে দিলেন যদি গরম পড়ে তাহলে স্যালাইন বা সাদা পানি, আর রাত্রে দিলেন ইসেল। তো এইভাবে দ্বিতীয় সপ্তাহ পার করবেন। তৃতীয় সপ্তাহে আপনারা যা ব্যবহার করবেন সেটা হচ্ছে জিঙ্ক।
জিঙ্ক হচ্ছে মুরগির জৈবন বৃদ্ধি করে এবং কি মুরগিকে সুস্থ রাখতে সহায়তা করে। মুরগির যেন ডায়রিয়া, আমাশয় এগুলো শরীরে না আসে, সেগুলোর বিরুদ্ধে অত্যন্ত ভালো কাজ করে। তাই আপনারা জিঙ্কটা ব্যবহার করবেন। জিঙ্কটা মুরগির ডিম উৎপাদন বাড়াতে সহায়তা করে। এখন যেটা করবেন, প্রথম 3 দিন জিঙ্ক ব্যবহার করবেন আর বাকি 4 দিন সাদা পানি ব্যবহার করবেন। তো সকালে দিলেন জিঙ্ক, যদি দুপুরে গরম পড়ে তাহলে ব্যবহার করবেন হচ্ছে মানে স্যালাইন, আর রাতে আবার দেবেন হচ্ছে জিঙ্ক। এইভাবে ব্যবহার করবেন তৃতীয় সপ্তাহ। চতুর্থ সপ্তাহে আপনারা আবার ব্যবহার করতে পারেন ইসেল আর হচ্ছে ক্যালসিয়াম। ডিমের মুরগির জন্য ইসেল আর ক্যালসিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ। তো ইসেল আর ক্যালসিয়ামটা ব্যবহার করবেন। আপনি একবেলা দিবেন ক্যালসিয়াম, একবেলা দিবেন ইসেল। সকালে যদি ক্যালসিয়াম দেন তাহলে দুপুরে দেবেন সাদা পানি বা হচ্ছে স্যালাইন গরম পড়লে, আর রাতে দিবেন ইসেলটা। আর এভাবে 3 দিনের ডোজ করবেন আর বাকি হচ্ছে 4 দিন সাদা পানি। এভাবে আপনারা সময় পার করবেন, এভাবে আপনারা ডিমের মুরগিকে পালন করবেন। এবার মূল কথা বলা যাক বন্ধুরা, যদি আপনাদের মুরগির শরীরে ঠান্ডা আসে, অন্যান্য রোগ আসে, তখন অবস্থা বুঝে আপনারা পদক্ষেপ নিতে হবে, অবস্থা বুঝে আপনারা চিকিৎসা চালাতে হবে। তখন আপনারা ওষুধ চেঞ্জ করবেন, সময় উপযোগী ওষুধ ব্যবহার করবেন। আর আমি যে ওষুধগুলোর কথা বলেছি এগুলো সুস্থ মুরগিকে ব্যবহার করবেন, আর যেন মুরগিটা ভালো ডিম দেয়, সুস্থ থাকে, ভালো থাকে। মুরগি যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় তাহলে অবশ্যই আপনাদের ওষুধ চেঞ্জ করতে হবে, অবশ্যই আপনাদের ওষুধ পরিবর্তন করে চিকিৎসা করতে হবে, ভালো একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাদের মুরগিকে চিকিৎসা করতে হবে। তাহলেই আপনারা মুরগি পালন করে সুবিধা করতে পারবেন, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, ইনশাআল্লাহ আপনারা মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট, এই যে রাত জেগে জেগে ভিডিও তৈরি করছি। আমার ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন একটা লাইক করে দেন, আমাকে উপকৃত করেন, আর একটা কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, ভিডিও বানাতে উৎসাহিত হই। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন।